দেশের পত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে হবিগঞ্জের সদর উপজেলার উচাইলের গায়েবি মসজিদ। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হবিগঞ্জের তরফ রাজ্য বিজয় করতে সুলতান নাসিরউদ্দিন সিপাহসালারকে তার সঙ্গী সাথী সহ পাঠিয়েছিলেন। সিলেট থেকে যাত্রাপথে তারা যে জায়গাটুকু উঁচু দেখতে পেয়েছিলেন সেখানেই তারা বিশ্রাম নিলেন। আর সেই দেখে উঁচু আইল থেকেই কিন্তু নামকরণ নামকরণ করা হয় উচাইল। ইতিহাস ঐতিহ্যের সেই উচাইলের মসজিদটি দেশের পত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে একটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই উচাইলের জামে মসজিদের সামান্য কিছু অংশ। আজকে আমরা সরাসরি রয়েছি হবিগঞ্জের উচাইলের জামে মসজিদে। প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি অত্যন্ত চমৎকার এবং নান্দনিক শিল্পে তৈরি। গভীর অরণ্যে লুকিয়ে থাকা সেই আমলের মসজিদটি যখন মানুষের সামনে ভেসে ওঠে, মানুষ সেটিকে নাম দেয় গায়েবি মসজিদ। সেই থেকে হবিগঞ্জের উচাইলের জামে মসজিদটিকে গায়েবি মসজিদ হিসেবেই পরিচিত করা হয়। উচাইলের এই মসজিদটি নির্মাণ নিয়ে নানান অভিমত রয়েছে।